এই শীতে এমন অসাধারণ গাজরের লাড্ডু কি কখনো খেয়েছেন? না খেয়ে থাকলে আজই ট্রাই করুন এই সহজ রেসিপিটা। এই লাড্ডু খেতে এতটাই অসাধারণ যে ছোট থেকে বড় সবাই কাড়াকাড়ি করে খাবে, ঠিক যেমনটা আমার বাসায় হয়েছে। আসসালামু আলাইকুম, রোকসানার রান্নার গল্পে সবাইকে স্বাগত। চলুন রেসিপিটা শুরু করি।
আমি এখানে গাজর নিয়েছি এক কেজির মতো, ছয় সাতটা হবে। কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। তো এখন আমি গ্রেট করে নিব, ওই চিকন সাইড দিয়ে গ্রেট করে আমি লাড্ডুটা বানাবো। অনেকে চাইলে আপনারা ব্লেন্ডার করেও নিতে পারেন, তো আমি গ্রেট করে নিচ্ছি। এভাবে করলে আমার কাছে ভালো লাগে খেতে। তো গাজর বাচ্চারা খেতে চায় না, গাজরে কিন্তু প্রচুর ভিটামিন এ থাকে, থাকে বিটা ক্যারোটিন, থাকে প্রচুর ফাইবার। আমার হয়ে গেছে গ্রেট করা, দেখতে পাচ্ছেন। এখন আমি এই কিছু কাঠবাদাম নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম, পরিষ্কার করে নিয়েছি। কাঠবাদাম আর হাফ কাপ দুধ নিয়েছি আমি, গুঁড়া দুধ। এই দুইটা দিয়ে আমি ব্লেন্ডার করে নেব, একটা ক্রিম বানাই নেব, তারপরে রান্নায় চলে যাব। তো এখন আমি দেখতে পাচ্ছেন এই যে ব্লেন্ডার করা হয়ে গেছে। আর নিয়েছি এক কাপ চিনি আর এখানে কুচানো গাজর। তো এখন আমি রান্নায় চলে যাব। আমি একটা প্যান নিয়েছি, এখানে দিয়ে দেবো আমি দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল, আর সাথে দিয়ে দিব এক চা চামচ ঘি। এটা একটু গরম করে নেব। আমি ঘি তেলের সাথে দিয়ে আমি একটু ভেজে নেব গাজরটা। দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটা এলাচ আর একটা দারচিনি। মশলাটা একটু ভেজে নেব, এর গন্ধটা বের হবে। তারপর আমি গাজরটা দিয়ে দিব। এখন আমি গাজরটা দিয়ে দিচ্ছি। অনেক সুন্দর হয়েছে কুচানো। গাজরটা দিয়ে আমি কিছুক্ষণ আবার ভেজে নিব, একটু নেড়ে চেড়ে, যাতে গাজরের কাঁচা গন্ধটা চলে যায়। গন্ধটা যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব যতটা আর কি, তবে পানিটা বের হবে না, এত এতটুকু ভেজে নেব আর কি। তো আমি দেখতে পাচ্ছেন ভাজা শেষ হয়ে গেছে প্রায়। এখন আমি আস্তে আস্তে অন্য অন্য উপকরণগুলো দিয়ে দিব। তো এখন আমি এক চামচের চার ভাগের এক ভাগ লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে, মিষ্টি জিনিসে একটু লবণ দিতে হয়, তাহলে হয় কি মিষ্টির ব্যালেন্সটা ঠিক হয়, ভালো লাগে খেতে। অনেকে হয়তো দেয় না, যারা পছন্দ করেন না তারা নাও দিতে পারেন, তবে আমার কাছে ভালো লাগে দিলে।
আমি লবণটা দিয়ে আবার একটু ভেজে নিলাম, নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম লবণটা। এখন আমি দেখতে পাচ্ছেন ওই গুঁড়া দুধ আর কাঠবাদামগুলো ব্লেন্ডার করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। একবারে ক্রিমের মতো হয়েছে, খেতে কিন্তু অসাধারণ স্বাদ হয়। এই কাঠবাদামটা দিয়ে যদি এভাবে বানিয়ে খেয়ে দেখেন তাহলে ভুলবেন না কখনো। না হলে একবার ট্রাই করে দেখবেন। আবার অনেকে চাইলে কাঠবাদাম নাও দিতে পারেন, তবে দুধটা অবশ্যই দিতে হবে। গুঁড়া দুধ দেন বা তরল দুধ দেন, যে কোনো একটা দিতেই হবে, তাহলে খেতে অনেকটা স্বাদ হবে বা ভালো লাগবে। ঘি আর এই দুধের কারণে এই লাড্ডুটার টেস্টটা এতটা বেড়ে যায় যা বলার বাইরে। তো দেখতে পাচ্ছেন আমি এখন আস্তে আস্তে এগুলো মিশিয়ে নেব। ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম এক কাপ চিনি। আমি এক কাপ দিলাম প্রথমে, মিষ্টিটা দেখে তারপরে যদি লাগে আমি বাকিটা আরেকটু দিব। তো আমি চিনি দেওয়ার পর দেখেন অনেকটা কমে গেছে, একবারে উনে গেছে, পানি উঠে গেছে। তো আমার মিষ্টি আর একটু লাগতো, তাই হাফ কাপেরও কম আর একটু চিনি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম আবার এক চা চামচ ঘি। তো আমি তেজপাতাটা উঠাই ফেলছি। পরে এক চামচ ঘি দিলে ভালো হয়, স্বাদটা বেড়ে যায়, খেতে একটা ঘির একটা ফ্লেভার আসে, ভালো লাগে। আমি যেহেতু কাঠবাদাম দিয়েছি এ কারণে নিচে একটু প্যানে লেগে যাচ্ছে, বাদামটা দিলে প্যানে লেগে যায়। বাদাম একটা ই জিনিস তো লাগতো। দেখতে পাচ্ছেন হয়ে গেছে প্রায়, উঠে উঠে যাচ্ছে। তো আমি আরেকটু ভেজে ভেজে নিব। হয়ে গেছে যে আমার, আমি নামিয়ে ফেলছি। কালারটা চেঞ্জ হয়ে গেছে, লাল হয়ে গেছে। এখন আমি একে একে লাড্ডুগুলো বানিয়ে নিব। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। তো আমি এইভাবে সব লাড্ডুগুলো বানিয়ে নেব। হয়ে গেছে প্রায়। একটা চামচ দিয়ে বা পরিমাপ করে একই মাপ করে নিলে লাড্ডুগুলো এক সমান হয় এবং খেতে অসাধারণ হয়, দেখতেও ভালো লাগে। গাজর শক্ত থাকার কারণে ছোটরা খেতে চায় না, তাই এইভাবে বানিয়ে দিলে ছোট থেকে বড় সবাই চেটে পুটে খাবে, বারবারই খেতে চাবে। তো ওয়াও, দেখেন অসাধারণ হয়েছে। তো আমার গাজরের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও আসার জন্য। পাশে থাকবেন, ভালো থাকবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।